বাংলা শুভ নববর্ষ উপলক্ষে সর্বস্তরের সম্মানিত জনগণের প্রতি রইল আমার ব্যক্তিগত তরফ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি ও শুভেচ্ছা, প্রণাম ও ভালোবাসা। পাশাপাশি সকল মানুষের সুস্থ মন, সুস্থ দেহ এবং একে অপরের পরিপূরক হয়ে উঠুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা রইল। পাশাপাশি আহ্বান রইল, বিশ্বাসের সহিত সঞ্চয় করুন Kotak Mahindra life insurance bank লিমিটেডে। বিশ্বের প্রায় পঁয়ষট্টি বছর পুরানো প্রোডাক্ট অ্যামওয়ে, এই প্রোডাক্টও আপনি ব্যবহার করতে পারেন। পাশাপাশি ভেজাল মুক্ত উৎকৃষ্ট মানের চা পাতা পেতে হলেও স্ক্রলে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। শুধু তাই নয়, আপনার এলাকার সার্বিক উন্নয়নের জন্য এবং জনস্বার্থে আপনিও আপনার এলাকা থেকে খবর পাঠাতে পারেন স্ক্রলে দেওয়া নাম্বারে। সকলকে নমস্কার, ধন্যবাদ।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি। অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করে।